হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? গত 2 দিন ধরে আমি ভিডিও দিতে পারছি না, আসলে আমি একটু প্রবলেমের মধ্যে ছিলাম সেই জন্য। তো সকালে উঠে আগে বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম। আর আজ না আমার একটা কথা খুব বলতে ইচ্ছা করছে, সেই জন্য বলে দিলাম। আমাদের প্রত্যেকেরই জীবনে হয়তো কিছু না কিছু খারাপ লেগেই থাকে। আমাদের মানুষের মুখ কিন্তু আটকানো যায় না। আমাদের সমাজে এমন এমন মানুষ আছে যারা প্রতিনিয়তই কারোর সমালোচনা করেই থাকে। তুমি যদি তোমার মতো করে ভালো থাকতে চাও, কিন্তু সেই মানুষটা কিন্তু তোমাকে ভালো থাকতে দেয় না, কারণ তাদের এই জন্মগত অভ্যাস। আর এই সমালোচনা যখন তোমার সামনে আসে তখন কিন্তু খুবই কষ্ট হয় যে কিছু না করেই এমন সমালোচনার সম্মুখীন হতে হয়। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এইদিকে ভাতটাও বসানো হয়ে গেল। আর এইদিকে বাবার জন্য চাও করে দিয়েছিলাম। আর তারপর চলে গেছিলাম উঠান ঝাড়ু দিতে। আর এইদিকে আগের দিন যে ঝাঁটাটা ভেঙে গেছিলো, বাবা সেটা নতুন করে ঠিক করে দিল। আর তারপর একেবারে ঘরটার মুছে স্নান করে নিয়েছিলাম। আসলে আমার তো ফোনটা ধরে দেওয়ার মতো কেউ নেই, ওই জন্য এত কিছু আর ভিডিও করে পারি না। তারপর এইদিকে সকালের খাবারটাও খেয়ে নিয়েছিলাম, আলু সেদ্ধ আর পটল ভাজা। তারপরে খাওয়ার পরে এইদিকে দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। আর দুপুরে রান্না করছিলাম পুঁটি মাছের কাঁচা ঝাল, মাছ ভাজা আর বাটা মাছের ঝাল আর কুমড়োর ঘন্ট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবে আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।